বন্ধুরা, Jhuma's Daily Vlog-এ সবাইকে স্বাগত, welcome. তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠেছি 7:30, 5:30 থেকে ওদেরকে ডেকে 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 ডেকে। তো দেখো সকালবেলা উঠে ব্রাশ ট্রাশ করে নিয়ে এই যে চা বসিয়ে, তো
যে কাজ বলে জামা কাপড় শেষ করে মাংস দিয়ে যায়, ফ্রিজ থেকে বের করে।
এই যে চা বসিয়ে দিয়েছি দেখো।
বলে আমাদের
স্কুলে
এর মধ্যে
খাবে না, তুমি খাবে
না, ওদের ওখানে তো রাস্তা আরম্ভ হচ্ছে,
দুধ আছে, চা পাতা আছে,
খাবে।
ওই জন্য মোড়ের মাথা দিয়ে আসতে হবে।
চিনি আছে, আদাও দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি।
ওখানে রাস্তা
দিয়ে এখন ফোটাবো, ফোটালে হয়ে যাবে চা।
আমাদের
চাটা খেয়ে নেবো, তারপরে খেয়ে কাজে হাত দেবো। এই দেখো বাসন পড়ে আছে কত,
হ্যাঁ বন্দনা বললো যে আমরা ভাটির রাস্তাটা।
খেয়ে সব কাজ করব। তো চলো সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার পরে আসছি। এখন চাটা করে নিই, তারপরে চাটা করে খেয়ে নিই, খেয়ে আসছে আবার।
ভিজে দিয়েছি তো, আর জায়গা নেই।
হ্যালো বন্ধুরা, দেখো সকালে চা খাওয়ার পর চলে এসেছি আলু কেটে নিয়ে। পেঁয়াজ কাটা হয়নি, এখনো কাটবো। তো দেখো কি বানাবো, আলু এই যে দাঁড়াও কথা জড়িয়ে যাচ্ছে আমার। এই যে দেখো চাউমিন বানাবো। তো আলু আমি দিই না চাউমিনে, কিন্তু আজকে একটু চাউমিনটা কম আছে, তার জন্য চকলেটটা এখন দিবি না, তার জন্য এই আলুটা দেবো আর কি।
পন্টু,
নাহলে আমি আলু দিই না এমনি তরকারিতেই, আমরা খুব বেশি আলু খাই না আবার চাউমিনে।
বাবা ডাকছে, বাবা ডাকছে, ডাক ছাড়।
তো খুন্তি কোথায় গেল রে?
তোরা কর।
কি খবর কি? দাদা বলে না
তো দেখো চাউমিনটা করবো রিফাইন তেল দিয়ে।
আজকে আমরা পাঁচটাই দিচ্ছি শুক্রবার।
তো এই যে আলুটা ভেজে নিচ্ছি প্রথমে।
কতক্ষণ হাতে নিয়ে আসিস খা না, খেতে পারছিস না নাকি?
দেখবে সামনে।
কর।
তা আজকে রবিবার বলে কথা, সানডে, তো সানডেতে একটু অন্য কিছু না হলে হয়। এমনি সাধারণত আমরা
মাম্মি ডাকছে।
বাবা ডাকছে,
চাউমিন ম্যাগি ফাস্টফুড এমনি হয়ই না ধরতে গেলে, খুব কমের ভাগ আলে কালে হয়।
মুখে দিয়ে দে ওটা,
তো আজকে রবিবার, ওর বাবা খেয়ে বেরোবে, তার জন্য একটু চাউমিন করছি। আর এখন সময়টাও অনেক হয়ে গেছে, কটা বাজে এখন?
মুখে দিয়ে দে।
10টা বাজতে 5 মিনিট বাকি। আমার কাজ কিচ্ছু হয়নি। তো এই পেঁয়াজটা কেটে নেবো। একটা ডিম দে, একটু একটু ফাটা মতো একটা ডিম আছে দেখ, ওই ডিমটা দে।
মুখে।
কিছু বলবে?
না, এটা একটুখানি ফাটা করতে গেছে না।
দে না দে, দেখাতে হবে না, ফাটা মতো বলেছি দিয়েছিস ব্যাস।
কালকে মিষ্টি রসটাকে ফেলতে গেছি, চিনি হয়ে গেছে, খুব শক্ত হয়ে একদম একদম চার চোখো চার চোখো বড় বড় চিনি পড়ে গেছে।
পুকু এখানে আয়, তাড়াতাড়ি আয়, বন্ধ কর এটা।
হুম।
এখান থেকে কর, হ্যাঁ নিচেটা কর।
সবই ভুলে গেছি।
তো আমি বলছি আমাদের এখানে বলছে একটু পার্থর টাইম হলে দিয়ে যেত আর কি, তাই জন্য কত আম নষ্ট হচ্ছে, আমার শাশুড়ি তো রোজ কুড়িয়ে নিয়ে আসছে, কিন্তু আম করলে হবে চাটনি ফাটনি, জন্য আমরা মারা তো টকের ডাল খায়, কিনে খাচ্ছে।
চাটু করছি সব।
কি হবে।
নাম বেশি মিষ্টি নেই, তারপরে বলবো কি? বলবো কি?
তো এই যে দেখো বন্ধুরা, আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ।
বলো তো এরকম বলবো।
আলুটা একটু সাইড করেছি, তুলি না, একটু সাইড করে নিয়ে পেঁয়াজটা একটু এ করে নিয়ে নেড়ে চেড়ে
অটা বলো কি জোরে।
এই যে আন্ডা কা ফান্ডা আও শিখাও, এটা এখন দিয়ে দেবো।
অ এরপর এ হয়।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে।
অ তারপর কি?
অনেকে চাউমিনটা দিয়ে তার মধ্যেও দেয়, কিন্তু ওটা মানে কাঁচা কাঁচা মতো থেকে যায়, আমার ভাল লাগে না। আগে ওরকম করেই খেতাম, এখন আর ওরকমভাবে খেতে পারি না, গন্ধ লাগে।
অ আ হ্রস্বই
তাই জন্য এই তেলের মধ্যে ভেজে নিই।
হ্রস্ব দীর্ঘ ই রি এ
ঠিক আছে, একটু নুনটা দেবে গো।
ও ও। আবার বল, এটা বল।
ছেলে
এটা কি বলো?
কোথাও নুন ওখানে নিয়ে গেছো?
না, এই ভাতের ওখানে আছে, ও নুনটা তো সঙ্গী হয়ে গেছে।
আ বলবি তো এটা।
মানা খায় না? হ্যাঁ, খায় না। কি রে?
এটা হর্ষই বের কর।
এই আসছে, একটু আসছে।
প্রসাদটা দিচ্ছে তো
তারপর
এক ফোঁটা নুন দাও তাহলে।
খেয়ে মুখ ধুয়ে খাবি।
নুন দাও, দাও না চাউমিনটা।
সন্ধ্যে ফেলে
ঠিক আছে, তো এই নুন দিয়ে দিল আমার হাজবেন্ড।
দেখবি কুচু খাবে, দেখবি কুচু।
ঠিক আছে, তো এখন চাউমিনটা দিয়ে দেবো।
মাখাও,
চাউমিনটা দিয়ে ঘাটবো একটু, বন্ধ করে দাও তো এটা ভিডিওটা।
খেয়ে নাও।
খেয়েছে
হ্যাঁ,
দিয়ে
তো দেখো বন্ধুরা, এই যে চাউমিনটা দিয়ে দেবো, এবার ভাজা হয়ে গেছে।
দীর্ঘইতে কি? কি?
ওই আলুর ঝোলের ওপরে দেখো ম্যাগি মশলাটা আছে, ম্যাগি মশলার একটু এইটা দিয়ে দাও।
ঈগল পাখি। এটা কি হস্ত কি?
ফেলেছে সব কিছু নিয়ে
পেয়েছো?
করে রুটি
আরে আলু ঝোড়াটা সব থেকে ওপরের তাকটায় আছে, দেখো।
তাহলে এটা কি হলো?
আন্ডা পান্ডা
যখন তোর বাবাকে হাতে গাড়ি দিতে গেছি তখন পানাজির বউ বেরিয়ে গেল সে দেখেছে।
দাও গো নুনটা দাও। হাত পা ধুচ্ছে না কিছু নেই, সঙ্গলি মঙ্গলি হাত দিয়েই নুন নিল।
কে বলছে?
সঙ্গলি কখন ধুলো কি জানি।
হাত ধুইনি
সবসময় ওরা নিজে ওরম ভাববে না।
কি করবে, এটা চলছে না। তুমি ওই রকম করতে পারো, আমি ভাবতেই দোষ আমার। দাও না, দাও না, ও নুনটা পড়ছে মাটিতে, হয়ে যাবে।
আর দেবো।
তারপর
হুম।
ব্যাস, তো দেখো নুন দেওয়া হয়ে গেছে।
একটু বাটাগুলো করেছে খেয়েছে কাঁচা লঙ্কা দিয়ে।
আর এই যে কালো কালো দেখতে পাচ্ছ, এইটা কি দিয়েছি? সয়া সস না গো, সয়া সস দিয়ে দিচ্ছি।
কি
কি তাহলে আমি
আর এই যে চাউমিন মশলা, দূর সরি ম্যাগি মশলা।
ঠিক আছে।
ভুলভাল একটু বকি, কিছু মনে করো না,
জেল খাবো, দাদা খাবো।
আসলে বয়স হচ্ছে তো সেই জন্য।
এটা কি
বয়সটা তো কম হলো না, বয়স লুকোবো না।
তোমার খাতাটা কি?
চলো হয়ে গেছে, ফাইনাল লুক দেখাবো। তো বন্ধুরা এই যে চাউমিনের ফাইনাল লুকটা এরকম হয়েছে, ঠিক আছে।
সঙ্গে ওদের
এই যে
নে বস না, তুই বস বস,
এই যে এখন দিয়ে দেবো। এটা আমার হাজবেন্ডে দিচ্ছি।
ওইদিকে বস, ওইদিকে, এখানে বস, এইদিকে বস, এখানে বস।
রাগ ওইদিকে সঙ্গি হবে, রেখে দে বাবা এইদিকে। এটা আমার হাজবেন্ডের, এটা আমার মেয়েকে দেবো। এর ভেতর ঢুকে পড়। তো চলো বন্ধুরা আবার পরে আসছি।
গেল
ও বাবা, আমি
করছে।
জল করে না, দাঁড়া রেখে দিতে দাও মা, রেখে তো রেখেছে তো দিদি, রেখে দাও।
দেবো না,
হাতে লেগে যাবে।
না। হ্যান্ডশেক করে দে, হ্যান্ডশেক করে দে।
বাবা,
নে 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 নে।
আয় গনু,
তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা চল নাই।
গনু, আয় গনু, এই দেখ দিদি দিচ্ছে, দিয়ে দিস, দিদি তোর দিদি দিয়েছে। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক।
আমি তারপর তুমি তারপর মারো, তুমি তো মেরে তারপর মারো,
थप्पड़ मारूंगी, थप्पड़ मारूंगी,
তুমি মেরে তারপর মারো, মারো না।
কি বলছো? এই মারতো, তুমি মারো।
আম খাবি? এটা খাও।
আমি খাবো না।
এটাই খেতে নেই, ছোট ছোট আম এখন খেতে নেই, বড় আম যখন পাকা হবে, পাকা হলে তখন দেবো।
এখন টক তো, হ্যাঁ এখন তো টক।
পাকা পাখি পাকা পেঁপে খায়,
পাখি পাপাইকে পেঁপে খায়।
পাখি পাপা পেঁপে খায়।
আমি এখনই যাবো না,
কোথায় যাবি তুই? নেবে
আমি স্নান করতে যাবো।
না, বসতে যাবি না। চান এখনো করেনি, দাঁড়া।
বলি
বাবা, এটা কি কিছু না বন্ধু পড়ে যাবি ওখানে।
ওই যে
ফোন আছে এখানে, আয়।
এই ওইদিকে যা,
পুকুর দেখ দেখ, ওরা পড়ে যাবে, কোথায় গেছে দেখ, পড়ে যাবে।
এই
ফোন আছে।
আস্তে আস্তে এই করিস না, আস্তে আস্তে চলে যা, মা এদিকে পড়ে আসতে যা।
আমি একই চান বলি,
চান বলতে
এবারে দেবো।
তো সুইমিং পুল খোলানো হয়নি, আজ বন্ধ দোকান।
গলায় লাগবে তো, চেল্লাচ্ছিস।
ঘোল করা হয়ে গেছে,
ও তো করলো, করবি
কে খাবে অত করলো।
কি হলো?
কি হলো আবার?
ও মা,
গালাগালি করছিস?
কে? কি কি হলো?
না, ওইটা বলছি না,
হ্যাঁ একটু শুনিস তখন।
তুই এইটা বললি।
কি হলো?
কুকু কুকু
আবার ওড়না নিয়েছিস বলো?
কি
বন্ধ কর, অনেকক্ষণ হচ্ছে।
বুঝেছিস? 2 মিনিট দাঁড়িয়ে থাকবে না, তোর বন্ধ করে দেবো।
আস্তে, এক্ষুনি আচার খাচ্ছিলিস।
লঙ্কা খাবে।
তুমি ওখানে মোচো, এক্ষুনি আচার খাবি। ওখানে বেড়ে হোল করেছে, এক্ষুনি আচার খাবে খুলবে, মুখ থুবড়ে লেগে যাবে।
দাঁড়া যাচ্ছি, আমি করবো। ও কোথায় গেল? ও কোথায় গেল?
কি তোমার ঘরে গেছে মনে হয়, মুখ থুবড়ে লাভ নেই।
দেখো না ওখানে
ওখানটা মোচো না, কথা বললে একটা
মানে একটা দিয়ে যাও তো ভাই,
একটু করে বুঝতে পারছি না।
রোদ্দুর খা খা করছে।
ভাই কথা শোনো।
আবার সে গলা আবার জড়িয়েছিস তো, দাঁড়া।
এবার দিয়ে
ওটা কয়ে করে দাও, বাকি দিয়ে পড়বে মুখ থুবড়ে, মুখ থুবড়ে এক্ষুনি তো পড়বে তো।
হচ্ছে রে বাবা, দাঁড়া না।
ব্যাস কি হলো রে? ব্যাস
কি হলো রে?
কি এই এই মারপিট করে না পুজো,
অন্যটা গলায় জড়াচ্ছে, দেখো বারণ করছি শুনছে না।
মারপিট করে না।
এ কর
এ ওটা লুটছে তো।
দিয়েছিস?
কেন করতে ভালোবাসে,
হুম,
হ্যাঁ
কেন করতে ভালোবাসে।
রান্না
আমি না,
আবার মারছিস তো। আমি এসে বললাম না মারে না,
মনা দিদি মেরেছে, মনা দিদি।
কে হাতলা কে কে হাতলা?
না না প্রচুর চালাক তো। আর মারপিট করে না, এখানে বস চুপ করে, মারপিট করে।
দেখেই তো এবার দিদি মারবে, দেখলি এবার দিদি মারবে।
চুপ করো মামা, করি না, এক্ষুনি মারবে এক্ষুনি।
কুচু ভালো নেই।
পুজো ভালো না,
আর পচা। এই এখানে লঙ্কা ছিল, মাকে পাচ্ছি হয়ে গেছে।
কেউ ওকে বলবে না পচা, ও ভালো মেয়ে। আরে লঙ্কা দিয়েছি এখানে, লঙ্কা কত লঙ্কা দেবে তো?
এই তো এখানে লঙ্কা
খালি লঙ্কা দিতে গেছো নাকি? এখানে লঙ্কা ছিল দিয়েছি, মোটা লঙ্কা ছিল।
কিসের লঙ্কা দেবে?
রোদ্দুরে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আছে।
এই রোদটা রোদ চড়া প্রচুর।
রোজ বড্ড।
হ্যালো বন্ধুরা, সেই মানে চাউমিন করেছিলাম নাকি সেই সকালের দিকে এসেছিলাম, সব ভেঙে ফেল,
আমাকে হতে যাবনি, আগামী যাই।
ভেঙিনি, সস্তা পড়লো, সস্তা পড়লো।
ভেঙেই ফেলবি তো আর আসিনি। আজকে দুপুরবেলাও ঠিকঠাক রান্নাবান্না তেমন হয়নি, রবিবার তো তবুও
থস একদম আর দিলা কথা।
সন্ধ্যাবেলাও আসিনি।
কি
এখন একবার আসলাম গুটি গুটি পায়ে তোমাদের সঙ্গে কিছু কথা বলার জন্য আসলাম।
কই রে, ঘরে আসবি কি?
তো দেখো বন্ধুরা, কিছু কথা বলি, যত যাই হোক একটা সত্য ঘটনা সবসময় নাড়া দেয় মনকে, ঠিক আছে। তারপরে আবার পাঁচজনের কথা যখন কানে আসে তখন আর ওই আমি গ্রামে বাস করি, তো এই লোকে বলে দুটো মেয়ে ছেলে নেই, বংশবৃদ্ধি হলো না, তারপরে পরবর্তীকালে মানে ভবিষ্যতে বয়সকালে কে দেখবে, ঠিক আছে, মেয়ে তো মেয়েই হয়।
আমি অনিল মামু
তো হয়তো মনে হয় যে কথাগুলো যে বলে কিছু কিছু মানে সত্যিও মনে হয় যে সত্যিই কথা বলে, কারণ আমরাও দুটো বোন একটা ভাই। তো ভাই তো জানোই দেখে না, তো
মানে খাবো
এই চুপ করে মুখটা বন্ধ কর না, সিমুই খেয়েছিস চুপ করে থাক।
নে খাবো, দাও না, দাও না, দাও দাও না,
তো বোনরা দিদি মানে দু বোন বন্ধুরা কি বলতো, মেয়েদের মনগুলো খুবই নরম হয়, অবশ্য সব মেয়েদের ক্ষেত্রে নয়, সব মেয়েদের মন নরম হয় না, আর সব ছেলেদের মন যে কঠোর হয় তা নয়, তবে বেশিরভাগই মেয়েদের মন নরম হয়, কারণ তাদের বিয়ে হয়ে গেলে তারা শ্বশুরবাড়ি চলে গেলে ক্ষমতা না থাকলেও কিন্তু মনটা কাঁদে যে বাবা মাকে কিছু সাহায্য করি, মানে সেরকম যদি মা বাবা অসহায় থাকে তো মন কাঁদলে কি হবে, কিন্তু উপায় না থাকলে কিছুই হয় না। তো সেক্ষেত্রে হয়তো মানুষ ঠিকই বলে দুটো মেয়ে ছেলে নেই, ঠিক আছে, তো কে ভবিষ্যতে দেখবে বা কিছু, এইগুলো এই কথাগুলো যখন মাঝে মাঝে কানে আসে তখনই মনটা একটু খারাপ হয়ে যায়। তো এই আর কি। তো চলো এখন সময় হচ্ছে কটা বাজে, 10টা
15।
15, 10টা 15 বাজে। তো আমি কিছু তেমন রান্না করিনি, ওবেলা ডিম দিয়ে সয়াবিন দিয়ে তরকারি করেছিলাম আর আম দিয়ে টকের ডাল করেছিলাম, আর কিছু করিনি। তো এইবেলা কি করব, এইবেলা ওই ডাল আর তরকারি আছে, এইবেলা দুটো ভাত করব, কারণ আমার হাজব্যান্ড ওইবেলা ভাত খায়নি।
তাই এইবেলা ভাত খাবে বলেছে, এইবেলা বলতে রাত্রিবেলা। তো সেই জন্য ভাত রুটি করবো না, একবারে ভাতই করে নেবো সবার জন্য। আর তাছাড়াও যা গরম পড়েছে, ভাতটা খেলে ক্ষতি হবে না কিছু। বাচ্চা আছে জানি, তবুও বাচ্চারও কিছু ক্ষতি হবে না, শীতকাল নয় যে ভাত খেলে ঠান্ডা লেগে যাবে বা কিছু রাত্রিরে। তো সেই জন্য একটু মেয়ের জন্য একটু মসুর ডাল এই ঘটিটায় করে ভাত দিয়ে দেবো সেদ্ধ। তারপর ঘি আছে, আলু সেদ্ধ দেবো, ওই দিয়েই খেয়ে নেবে আমার ছোটো মেয়ে। আর ডিমও করবো না, কারণ গরম যা পড়েছে বেশি ডিমটা খাওয়াও ভালো নয়, তার জন্য ডিমও করবো না। তো চলো একটু কাজ করে নিই, কী কাজ করব কালকের জন্য একটু কিছু কাজ করে রাখি, তবু অনেকটা সুবিধা হবে, অনেকটা সুসার হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ইনকমপ্লিট এরকমভাবেই শেষ করছি, শেষ করে দিতে হচ্ছে আর কি একটা ঝামেলার জন্য। তো চলো আবার কালকে দেখা হচ্ছে আর একটি নতুন ব্লগের সাথে। তো ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।